হ্যালো ফ্রেন্ডস, নবনীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে মেয়ের হচ্ছে অ্যানুয়াল ডে, তাই সকাল থেকেই তোড়জোড় শুরু।
আজকে কি করছিস তুই?
আমি দোলনায় চালাচ্ছি।
ডোলারে ডোলারে চালাচ্ছিস? চালা। Good morning.
তো আজকে সানডে হলো, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ হচ্ছে ওর আজকে অ্যানুয়াল ডে ফাংশান আছে আর ওকে নাচতেও হবে, ডোলারে ডোলারে নাচতে হবে। তাই ও সকালবেলা ঘুম থেকে উঠে ওই ডোলারে ডোলারে নাচ প্র্যাকটিস শুরু করেছে। আর আমিও আজকে আজকে তাড়াতাড়ি উঠে আগে সবার আগে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পরে আর সময় হবে না, আর ফেলে রাখলে ফেলে রাখাই হবে, আর ওরকম করে বিছানা ফেলে রাখতে একদম ভালো লাগে না। আর এদিকে সৌরভ সব কিছু বাজার টাজার করে নিয়ে চলে আসছে।
খাবি না নাকি?
তাড়াতাড়ি খেয়ে নাও।
তাড়াতাড়ি খা, তারপর সানে যাবো। আজকে আর দেরি করিস না মিহু। দিদি চাটা দে, আমরা বসে আছি চায়ের জন্য।
রোববার দিনটা সাধারণত একটু দেরি করেই সব কিছু হয়, কিন্তু আজকে সব কিছুই তাড়াতাড়ি। সৌরভও আজকে নটা সাড়ে নটার মধ্যে বাজার নিয়ে চলে এসেছে, দিদিও তাড়াতাড়ি চলে এসেছে, কারণ আমিও এদিকে স্নান টান করে নিয়েছি, মেয়েকেও স্নান টান করিয়ে এই যে আলতা পরাতে অলরেডি শুরু করে দিয়েছি। আর যেহেতু রোববার আমার রান্নাবান্না থাকে না, কিন্তু সৌরভ যেহেতু রান্নাবান্না করবে, দিদি সেই জন্য ওদিকেও যোগান দিচ্ছে সব।
এই কি রান্না করছো গো?
এটা মটর শাক ভাজা, মরশুমের প্রথম মটর শাক খাচ্ছি আমরা আজকে। তার সাথে ইলিশ মাছের ভাপা হবে।
আজকে পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে বউ আর মেয়ের বিজি।
আর রাতের জন্য ডিম কষা বানানো হয়ে গেল।
তো রোববার দিনটা এমনিতেই ছুটি থাকে, আর ও যেহেতু রান্নাবান্না করতে ভালোবাসে, তো সেই জন্য রান্নাবান্না শুরু করেই দিয়েছে।
কি গো চলছে সাজগোজ?
চলছে।
গুটু কি করছো? মুভি? এরপরে তোমারও সাজের টাইম আসছে, মামাম হয়ে গেলে তারপরে তোমার হবে। কত দূর এগোলো তোমার মেকআপ?
এই তো ব্যাস।
তাহলে কি তুমি আজ মেকআপ করেই খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ,
লিপস্টিক উঠে যাবে যে।
উঠবে না, স্প্রে আছে, কিচ্ছু উঠবে না।
হুম,
এই মেকআপ চব্বিশ ঘন্টা থাকবে।
বাপরে,
তা আমি ওদিকে রেডি হতে হতে এসে দেখলাম আবার ওর একদম ইলিশ ভাপা রেডি সুন্দর করে।
কি গো হলো?
হুম,
দেখাও তোমার মেকআপটা কতটা কি হলো একটু। হুম, ও গুটুর মেকআপ চলছে, বাহ বাহ বাহ, কি সুন্দর, বাহ। দেখি গুটুর চুলটা, বাহ বাহ কত বড় খোপা হয়েছে, বাহ। চোখটা দেখি, ও বাহ।
তো মোটামুটি আমি আর মেয়ে মিলে বারোটার থেকে শুরু করেছিলাম, এখন মোটামুটি ওই পৌনে দুটোর মতো বাজে। এখন আমরা বেরোচ্ছি আর যাচ্ছি হচ্ছে যেখানে যেতে বলা হচ্ছে, আমাদের ফাংশান যেখানে হবে সেখানে। তো অনেক অনেক খোঁজাখুঁজির পর আমরা অ্যাকচুয়ালি হলটা খুঁজে পেয়েছি, ঠিকঠাকভাবে ডাইরেকশানটা ঠিক ছিল না, তো ওদেরকে ফোন করে স্কুলে এখন আমরা যাচ্ছি হচ্ছে হলে। তো বাচ্চাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
তো টেন্ডার পেটালসে অনেকগুলো সেন্টার, দুটো সেন্টারকে আজ আজকে এখানে অ্যানুয়াল ডের জন্য ডাকা হয়েছে, অন্যান্য সেন্টারেরও প্রোগ্রাম হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আজকে অ্যানুয়াল ডে প্রোগ্রাম হলো। সমস্ত মায়েদের, টিচারদের, বাচ্চার বাচ্চারা যারা ছিল দুটো সেন্টারে সব কিছু নাচানাচি হয়ে যাওয়ার পরে এখন সবাই মিলে একটু স্টেজে উঠে নাচ করা, মজা করা, ব্যাস ওটাই লাস্টে হচ্ছিলো। সবাইকে বলা হয়েছিল, গান লাগানো হয়েছিল, সবাই উঠে এসো। তো এই হচ্ছে আজকে অ্যানুয়াল ডের দিন। কেমন লাগলো আমার এই ভ্লগটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো। Bye bye, see you soon.